আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আওয়াজে আমাদের নতুন পাঠ্যপুস্তক নিয়ে একটু খিচুড়ি পাকাই। আজ চোদ্দোই জানুয়ারি বিশ পঁচিশ। তো আমাদের নতুন পাঠ্যপুস্তকের যেটা হয়েছে যে দুই হাজার এই পঁচিশ সালের পাঠ্যপুস্তক, অর্থাৎ আগে তো যেটা হয়েছিল পরীক্ষা ছিল না, শেখ হাসিনা পরীক্ষা তুলে দিছিল, শিক্ষা ব্যবস্থাকে মোটামুটি ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে, ধ্বংস হয়েই গেছিল। এখন এই বিপ্লবী সরকার এসেও নতুন যে সিলেবাস করছে, এনসিটিবি পরীক্ষা নেবে এবং পাঠ্যপুস্তকে মোটামুটি অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছে। তো সেই পরিবর্তন আলোকে নবম শ্রেণীর ইংরেজি এবং বাংলা নিয়ে কথা বলি, কারণ এখান থেকে দুইটা বিষয় আমি পড়েছি। প্রথমে ইংরেজি নিয়ে কথা বলি। খুব ভয়ঙ্কর, খুব বিশ্রী যে আমাদের শিক্ষা ব্যবস্থা আসলে কোথায় নিয়ে যাচ্ছে, কারা করছে এগুলো। আচ্ছা, আগে আমি একটু বরং শোনাই। ইংরেজিতে একটা পার্টে বলা হয়েছে, এটা হচ্ছে নবম শ্রেণীর ইংরেজি বই লেসন টু, পেজ নাম্বার হচ্ছে পাঁচ ছয়। আমি নোট করছি অন সানডে। এটা হচ্ছে মামের কথা আর কি। তো মামে কে উপদেশ দিচ্ছে, এটা ওয়েস্টার্ন কালচার থেকে, ওয়েস্টার্ন সম্ভবত লেখিকা হচ্ছে লেখিকা হচ্ছে যে ইংলিশ বা আমেরিকারই কেউ হবে, তাদের সংস্কৃতির কথাবার্তা এখানে, যে কি খাবে, কি পরবে, হ্যাঁ ছোটো কাপড় পরবে, এগুলো। দেন এক পর্যায়ে আসি, মা বলছে মেয়েকে যে try to walk like a lady, like a lady, অর্থাৎ একটা ভদ্রমহিলার মতো হাঁটো, and not like the salt you are now bent on becoming. অর্থাৎ তিনি এই যে এখানে যে শব্দটা ই করছে, এটা আসলে এত বিশ্রী, সল্ট, অর্থাৎ বলছে নারীর মতো হাঁটো কিন্তু বেশ্যার মতো হাঁটো না। এই যে শব্দটা, এটা আসছে মোট দুইবার এই গল্পে। এরপরে আরও অনেক বিশ্রী কথা আছে এই গল্পের ভিতরে। এটা নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমরা দেখা যাচ্ছে কি পড়াশোনা এখন চলছে, পড়াচ্ছে, বই তো বাংলা ইংরেজি আসছে, আরও অনেকগুলো আসবে। বাকি বইগুলোতে যে কী অবস্থা করতেছে আল্লাহ মালুম। আচ্ছা, তারপর আমরা আরেকটু সামনের দিকে দেখি। এরপর এই সেম গল্পের ভিতরে লেখা আর একটু ভিতরের দিকে যে this is how to make a good medicine to throw away a child before it even become a child. অর্থাৎ একটা শিশুকে কিভাবে বেড়ে ওঠার আগে ফেলে দিবে, কোথা থেকে ফেলবে, মানে ভিতর থেকে। এই যে ভয়ঙ্কর কথাবার্তাগুলো শিখাচ্ছে, পাঠ্য বই চলে আসছে এনসিটিবিতে, কারা লিখছে? কারণ আমরা ফ্যাসিবাদ পরিপূর্ণ মুক্ত হতে পারিনি। একটা পতন হয়েছে, কিন্তু আংশিক, আমরা আংশিক স্বাধীন হয়েছি। আজও আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এই ফ্যাসিবাদের মেকানিজম রয়ে গেছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পরিকল্পনা এখনও চলছে। কেন আমাদের এখানে আমাদের দেশের সংস্কৃতি কি তুলে ধরা যায় না? একজন বিদেশি, একজন ইংরেজি লেখিকার এই গল্প লিখতে হবে কেন, আনতে হবে কেন পাঠ্য বইয়ে? আর ভালো কোনো গল্প নেই? এসব এই বালসাল সালবাকলার গল্প দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে একেবারে মানে আবারও ধ্বংস করার সেই ষড়যন্ত্র চলতেছে। ওয়েস্টার্ন এই কালচার কেন এখানে আসবে? এখানে তো প্রয়োজন হচ্ছে আমাদের দেশের মেয়েদেরকে, আমাদের দেশের ছেলেদেরকে মা সকালে ঘুম থেকে তুলে দেন। তারপর হচ্ছে আমাদের মুসলিম যারা তারা হচ্ছে মুক্তবে যায়, আমরা মুক্তব থেকে পড়তাম, তারপরে হচ্ছে আসতাম, স্কুলে যেতাম, হ্যাঁ এইভাবে। তো আমাদের সংস্কৃতি না এনে এখানে তাদের ফুল সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে পুরো গল্পটাতে। আমরা পড়ে দেখবেন ইংরেজি বইয়ের পাঁচ এবং ছয় নম্বর পৃষ্ঠা, লেসন টু। এই তো গেল ইংরেজির অবস্থা। এবার বাংলায় অর্থাৎ প্রত্যেকটা বইয়ে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবের ইতিহাস মোটামুটি তারা ঢুকাচ্ছে। ভালো কথা, বিপ্লবের ইতিহাস ছাত্রছাত্রীরা পড়বে। নবম শ্রেণীতে তারা যেটা করছে, বাংলা সাহিত্যের গদ্যের একবারে শেষ পাটে আমাদের গৌরব নামে একটা গল্প তারা নিয়ে আসছে। এটা হচ্ছে বইয়ের একশো দুই, একশো, একশো হচ্ছে বান্ন, তিপ্পান্ন এবং চুয়ান্ন পঞ্চান্ন পৃষ্ঠা। বিশাল এক গল্প লিখছে। আচ্ছা, খুব ভালো কথা, গদ্যের গল্প। এই যে গল্পটা লিখলো তারা, গল্পের নায়ক ফ্যাসিস্ট, ফ্যাসিবাদী শেখ হাসিনার কথাই নাই। সেখানে বলা হয়েছে যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে আর তার তার হচ্ছে দুর্বৃত্ত বাহিনী ছাত্রদের উপরে নিপীড়ন করছে। তার যে দুর্বৃত্ত বাহিনী, এই সন্ত্রাসী বাহিনীর নামটা উল্লেখ করা যায় নাই। কে বাসরের নাম কি মুখে আনতে কষ্ট হয়? এই মাদারবোর্ডগুলো যে এনসিটিবিতে বসে বসে এগুলো করছে, কি শিখা কি শিখাবো আমরা ছাত্রছাত্রীদেরকে, কি শিখবে আমাদের প্রজন্ম? এখানে তো উচিত ছিল এটা বলার যে শেখ হাসিনা অর্থাৎ শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা হচ্ছে ক্ষমতায় ছিল এবং সে ফ্যাসিস্ট, ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছে সেটা বলা হয়েছে, ছাত্রদের বৈষম্য কোটার কথা বলা হয়েছে, ঠিক আছে। ফাইনালি ছাত্ররা তো এক দফায় চলে আসছে নয় দফা থেকে। কেন আসছে? কারণ তার মেকানিজম, তার ফ্যাসিস্টের কারণে আসছে। সে কথাগুলো এখানে উল্লেখ থাকবে না। তাহলে এত বড় করে এই ইতিহাসটা লেখার কি দরকার ছিল, এই গল্পটা লেখার কি দরকার ছিল? তারপরে তার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ, এদের নাম উল্লেখ করা যেত না? তোদের বাবা, তোদের ভাসুর, এদের নাম উল্লেখ করতে পারতি না? এরপরে এই যে তাদের সহযোগী পুলিশ বাহিনী ছিল, র্যাব ছিল, সেনাবাহিনীর ডিজিএফআই ছিল, এনএসআই ছিল, তাদের কথা উল্লেখ করা যেত না? এই সমস্ত এই সমস্ত যে সংস্থা, এটা তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, N S I, D G F I, police, RAB, তাদেরকে হচ্ছে এই গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী বানাইছে কে? শেখ হাসিনা বানাইছে। ফ্যাসিস্ট মেকানিজমে তাদেরকে তৈরি করে নিয়েছে। তো সে কথাগুলো এখানে লেখা দরকার ছিল না, বলা দরকার ছিল না। তারপরে হচ্ছে কি, যেই ইন্টারনেট শাটডাউন করা হয়েছে সেটার কথা নাই, দুই দুইবার কারফিউ দেওয়া হয়েছে, ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছে। কেন? কারণ এই যে গণহত্যা কেউ যাতে না দেখে, হুম, সেজন্য। এই কথাগুলো কি এখানে লেখা যেত না? রাষ্ট্রীয় বাহিনীর বিপদগামী অংশ বলা হয়েছে। কেন বিপদগামী অংশ কেন? পুরো রাষ্ট্রীয় বাহিনীটাকে নষ্ট তো করে দিয়েছে। আমাদের খোদ মূল প্রতিষ্ঠান যেটা সেনাবাহিনী, সেটাকে পর্যন্ত সে ধ্বংস করে দিয়েছে। ডিজিএফআই, এনএসআই, তারপরে এই র্যাব, পুলিশ, ডিবি, সব কিছুতে তছনছ করে, সব কিছুতে ফ্যাসিবাদের মেকানিজম বসায়া সব কিছু ধ্বংস করেছে। এটা কি বলা যেত না? হুম। তারপরে হচ্ছে ঢাবিতে ছাত্ররা যেই স্লোগানটা থেকে মূল আন্দোলনটা এসছে, আমি তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ওই যে হাসিনা রাজাকারের বাচ্চা বলছিল, সেখান থেকে তো আমরা ছাত্ররা গর্ব করে রাজাকার স্লোগান দিয়েছিলাম। ঢাকা ইউনিভার্সিটিতে দিয়েছে, তারপর সারা দেশব্যাপী সকল ইউনিভার্সিটিতে ফলাফল এই স্লোগানটা দিয়ে নামছে। ঢাকা ইউনিভার্সিটিতে রাতের আধারেই নেমে গেছে তারা এই স্লোগান দিয়ে। তাহলে সেই স্লোগান কি এখানে আসা যেত না? মানে তোমাদের খুব লেগে গেছে। এনসিটিবিতে এখনও শুয়োরের বাচ্চাগুলো সবগুলো হচ্ছে ভারতীয় রাজাকার, নব্য রাজাকার, এগুলো বসে আছে। আর এগুলো এখনও ভারতীয় বয়ান, ভারতীয় হেজিমানি হাজির করছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। এরপরে হচ্ছে আহত ছাত্রদের কথা নাই, এখনও তো কত ছাত্রের চোখ নেয়, হ্যাঁ, তারপরে মাথায় সমস্যা, হাতে সমস্যা, হাত নেই পা নাই, তাদের কি আমরা দেখি না? ছাত্রছাত্রীরা দেখে না? তাহলে তাদের কথা নাই কেন? শহীদদের সংখ্যা পনেরোশোর মতো তো পনেরোশো প্লাস হয়ে গেছে, তো তাদের কি কয়েকজনের নাম লেখা যেত না? সংখ্যাটা আনুমানিকও বলা যেত না? চূড়ান্ত তালিকা তো আসবে তাদের। তাহলে শহীদের সংখ্যাও নেই। তো কি শিখছি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা? এই তো গেল শুধু নবম শ্রেণীর দুইটা বইয়ের কথা, এখনও ইতিহাস, সমাজবিজ্ঞান আছে, আরও অনেক বই আছে এবং অন্যান্য ক্লাসের আছে। পঞ্চম শ্রেণীতে নাকি পিনাকি দাদার একটা ভিডিওতে দেখলাম, পঞ্চম শ্রেণীতে বাংলা বইতে সেখানেও দুইজনের গল্প লিখছে, তাও ভুলভাল। তো এইসব সালবাকলার ইতিহাস দিয়ে আসলে আমরা কি শিখব, কি শিখাবো আমাদের প্রজন্মকে? আমাদের তো আমার মনে হচ্ছে যে এইসব গল্পগুলোকে এখন ওই যে শরীফ শরীফের মতো ছিঁড়ে ফেলতে হবে, এই বালসাল একবার টিস্যুর মতো ছিঁড়ে ফেলে দিয়ে আমরা হচ্ছে স্কুলে তাদেরকে মানে আর পড়াশোনা করানো যাবে না, আমরা নিজেরাই তাদেরকে ইতিহাস শিখাইতে হবে। ইতিহাসের বইয়ের অভাব নাই, ইতিহাস আমরা লিখবো। জুলাই বিপ্লবের ছত্রিশ দিনের বিপ্লব আমাদের জানা আছে, আমরাই শিখাবো আমাদের বাচ্চা কাচ্চাদেরকে, আমাদের এই ফলাফানগুলোকে, পরবর্তী প্রজন্মকে। কারণ এইসব শিক্ষা ব্যবস্থা তাদেরকে ব্রেন ওয়াশের প্রকল্প চলতেছে, প্রত্যেকটা বইতে এই অবস্থা চলছে। আমি কয়টা বই হচ্ছে পড়ে দেখবো? হ্যাঁ, আমি তো ইংরেজিতে এই একটা গল্প দেখে আমি অবাক হয়ে গেলাম। তারপরে এই গ্রাফিতি, গ্রাফিতির ব্যাপারেও তারা চব্বিশের কত গ্রাফিতি আছে, তারা সেখান থেকে দেখলাম যে নবম শ্রেণীতে মনে হয় এক দুইটা গ্রাফিতি দিয়েছে চব্বিশের, তাহলে বাকি গ্রাফিতিগুলো দেওয়া যেত না ছোটো ছোটো করে? তো দরকার কী ছিল তাইলে এই অবস্থা হলে? আমার মন চায় যে এইসব যারা এখনও যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেটা, এখানেও এই ভারতের এজেন্ট, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসি ফ্যাসিস্ট লোকগুলো বসে আছে এবং এনসিটিবিতে তো খোদ বসে আছে। এই যে গল্পটা লিখছে বাংলায়, এটা সংকলিত, মানে এটা অনেকে মিলেই সাজাইছে।
তারপরে আরেকটা বইতে, কোন একটা বইতে আমি শিওর বলতে পারতেছি না, এটা আমি দেখেছি যে সেখানে বলা আছে আওয়ামী লীগের জন্ম হয়েছিল মানে প্রথম রাজনৈতিক দল, আর বিএনপির জন্ম হয়েছিল সেনা ছাউনিতে, এরকম কথাবার্তা। এটা এগুলো কারা লিখতেছে? ফ্যাসিবাসটা ফ্যাসিবাদের যে সম্পূর্ণ ফেতাত্তাগুলো এখন পর্যন্ত বসে বসে এগুলো করে যাচ্ছে। আর আমাদেরকে এরকম আমাদের শিক্ষা ব্যবস্থাকে মানে আমি আমার আঞ্চলিক ভাষা যদি বলি একবারে ফোন মারেই তারপরে ওই খালে ফেলাই দিতেছে আর কি। কারণ ফোন মারি খালে ফেলাইলে নাকি ওই জিনিসটা আর মনে থাকে না, এই অবস্থা আর কি। তো এই শিক্ষা ব্যবস্থা আসলে ধ্বংস তো করে গেছে শেখ হাসিনা পনেরো বছরে। এখন বাকি যেটা আছে দেখেছি যে আসলে এটাও ধ্বংস হয়ে যাবে, কারণ এখানে কথা বলেও লাভ হয় না যে আমাদের আসিফ মাহতাব কথা বলে, ইলিয়াস ভাই কথা বলেন, পিনাকি দাদা কথা বলেন, লাভ হচ্ছে না তো। কারণ ফ্যাসিবাদের মেকানিজমটা আমরা উঠাইতে পারি না এখনও। আমাদেরকে বিপ্লব আবারও করতে হবে। আমি বলছিলাম যে আমরা আসলে আংশিক স্বাধীন হয়েছি পাঁচই আগস্টে, এই ছত্রিশ দিনের যুদ্ধে আমরা আংশিক স্বাধীন হয়েছি, পূর্ণাঙ্গ স্বাধীনতা এখন আসে নাই। পূর্ণাঙ্গ স্বাধীনতা আসতে হলে আমাদেরকে আবার আরেকটা বিপ্লব করতে হবে। ওই বিপ্লবের ঘোষণা হবে, ওই বিপ্লবের মাধ্যমে সম্পূর্ণ ফ্যাসিবাদের মেকানিজম বাদ যাবে, উৎখাত করা যাবে। এবং এই যে বাহাত্তরের যে সংবিধান নিয়ে কথা বলছিলাম একটা পর্বে গতকালকে, সেই বাহাত্তরের সংবিধানকে উষ্টা মেরে ফেলতে হবে, নতুন সংবিধান করতে হবে, নতুন পাঠ্যপুস্তক হবে, সব কিছু নতুন করে হবে, তাহলে হচ্ছে পূর্ণাঙ্গ স্বাধীনতা আসবে। কারণ ভারতের মেকানিজম রয়ে গেছে, ফ্যাসিবাদের মেকানিজম রয়ে গেছে, মুজিববাদী মেকানিজম রয়ে গেছে। এই সব ব্যর্থ আমরা হইতেছি বারবার। আমরা একাত্তরের স্বাধীনতা ব্যর্থ হয়েছি, পঁচাত্তরে যে বিপ্লব হয়েছে শেখ মুজিবের উৎখাত, সেই বিপ্লবে আমরা ব্যর্থ হয়েছি, কারণ সেটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়ে গেছে। এবং সেই বিপ্লবের যে মূল ঘটনা ছিল, যে স্পিড ছিল, সেই স্পিড শেষ। তারপরে নব্বইয়ের স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার হয়ে গেছে, কিন্তু মেকানিজমটা আমরা উঠাইতে পারি নাই। এরপরে হচ্ছে এক এগারো ঘটলো, তারপরে হচ্ছে এখন চব্বিশের এই ছত্রিশ দিনের যুদ্ধ ঘটলো। পনেরো বছরের কত মারাত্মক কত কিছু ঘটে গেল, আমরা কিছুই করতে পারলাম না, কারণ আমরা বারবার ব্যর্থ হই। আমরা বিপ্লব করব আর আমাদের বিপ্লব ব্যাহত হবে। চূড়ান্ত বিপ্লব তখনই আসবে যতক্ষণ পর্যন্ত আমরা ফ্যাসিবাদের সকল কিছুকে উষ্ঠা মেরে ফেলতে পারবো, ভারতীয় যত হেজেমনি আছে সবগুলাকে, তাদের কালচারকে আমরা উৎখাত করতে পারবো। এখন পর্যন্ত এই সন্ত্রাসী পত্রিকা প্রথম আলো, ডেইলি স্টার, হ্যাঁ, তারপরে কালবেলা, তারা বসে আছে। তারপরে বাহাত্তরের সংবিধান বহাল, সচিবগুলা বসে আছে, সেই আগের মতো মেকানিজম করতেছে। সচিবালয়ে আগুন দেওয়া হয়েছিল, কারা দিয়েছে? আসছে বিদ্যুতের সার্কিট থেকে তিন জায়গায় আগুন লাগে। আমি সেটা নিয়ে কথা বলছি অন্য পর্বে, এখন আর এখানে বললাম না। আমাদের ফ্যাসিবাদের যে ফার্স্ট সমস্যাটা, অর্থাৎ এই নয় সালে ঘটছে, সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ, সেটার বিচার হতে হবে। শাপলা চত্বরের মেসাকারের বিচার হতে হবে। তারপরে হচ্ছে পনেরো বছরের গুম খুনের বিচার হতে হবে। তারপর হচ্ছে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে যেই যারা আমাদের সহযোদ্ধারা নিহত হয়েছেন এবং যারা আহত আছে, এই সব কিছুর বিচার আচার শেষ করে তারপরে হচ্ছে দেশে একটা নির্বাচন দিতে হবে। এবং পঁচাত্তরের যে ইয়েটা, বাহাত্তরের সংবিধানটাকে সে ইয়ে করতে হবে, বাতিল করে দিতে হবে, নতুন সংবিধান করতে হবে।
এইসব কিছু যদি করা যায় তাহলে বিপ্লব আর লাগবে না, আমরা মোটামুটি স্বাধীন হতে পারবো যদি এসব মেকানিজমকে বাদ দেওয়া যায়। আর যদি না দেওয়া যায় তাহলে আমি বলবো না যে আমরা আসলে আবারও স্বাধীন, আমরা স্বাধীন না, কারণ আমাদের সব কিছু এখনও বাধা, আমাদের সব কিছু এখনও ফ্যাসিবাদ নিয়ন্ত্রণ করতেছে, ভারত থেকে নিয়ন্ত্রণ করে, ভারতীয় হেজিমনি, ভারতীয় এজেন্টরা নিয়ন্ত্রণ করতেছে। এই যে বিডিআর নিয়ে কত নাটক হলো, গতকালকে কথা বলছি, আজকে আর কথা বলতে চাই না। এভাবে প্রত্যেকটা সেক্টরে নাটক চলছে, অবিরাম নাটক চলতেছে, কি সুন্দর নাটক। আর আমাদেরকে বেসিক্যালি বোকাচোদা বানিয়ে দেওয়া হচ্ছে, আমরা এভাবে বোকাচোদা হচ্ছি বারবার।
ভাই, তুই কি সেলফি
ঠিক আছে, আল্লাহ হাফেজ।